বিয়ে বাড়িতে দুষ্টু রাজ্যকে সামাল দিতে মা পরীর বেহাল দশা, যা দেখে চুপি চুপি মজা নিল শাকিব খান। সম্প্রতি হারল্যান্ড কোম্পানির চেয়ারম্যানের ছেলের বিয়ের অনুষ্ঠানে হঠাৎই হাজির হলেন মেগাস্টার শাকিব খান। সঙ্গে ছিলেন প্রার্থনা ফারদিন দিঘি আর পরীমনি। কিন্তু নজর কেড়ে নিল অন্য এক মিষ্টি দৃশ্য, মা ছেলের এক দুষ্টু গল্প। মা পরীমনি এসেছিলেন তার ছোট্ট রাজ্যকে নিয়ে। গোলাপি পাঞ্জাবি পরে চঞ্চল চোখে পুরো অনুষ্ঠান জুড়ে ছুটোছুটি করছিল এই ছোট্ট তারকা। কখনো দৌড়াচ্ছে, কখনো ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়ছে, আবার কখনো সবাইকে এড়িয়ে গিয়ে নিজের মতো করে মঞ্চ মাতাচ্ছে। ছেলেকে সামাল দিতে গিয়ে বারবার দৌড়াতে হচ্ছে পরীমনিকে, হাসি মুখে ধমক দিতে হচ্ছে, কখনো হাত ধরে টেনে নিয়ে যেতে হচ্ছে। আর এই পুরো দৃশ্যটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপি চুপি উপভোগ করছিলেন শাকিব খান। দর্শকদের চোখও ঠিক তখনই আটকে গেল সেই মুহূর্তে, কারণ এমনভাবে আগে কখনো দেখা যায়নি তাদেরকে একসাথে। অনুষ্ঠানে পরীমনির গ্ল্যামারাস লুকও ছিল নজরকাড়া, হলুদ গাউন আর স্নিগ্ধ হাসি, সত্যিই অসাধারণ লাগছিল তাকে। আর রাজ্য, সে তো ছিল পুরো অনুষ্ঠানের মিনিস্টার। তার দুষ্টুমি আর চঞ্চলতা যেন প্রাণ ফিরিয়ে দিয়েছিল পুরো পরিবেশে। অনেকেই মন্তব্য করছেন, বিয়ে বাড়িতে দুষ্টু রাজ্যকে সামাল দিতে মা পরীর বেহাল দশা, মা ছেলে পুরাই আগুন। সো ভিউয়ার্স, মা ছেলের এমন মুহূর্ত দেখে আপনাদের কেমন লাগছে জানাতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।